নাটক গোপন কথাটি, রচনা চন্দন সেন, স্বরাভিনয়ে অরুময় চক্রবর্তী ও অমৃতা রায়। আবহ, শব্দগ্রহণ, পরিচালনা অরুময় চক্রবর্তী। প্রযোজনা শ্রুতি ও স্বর, শিলিগুড়ি। দীপা প্লিজ আমার কথা বিশ্বাস করো। তোমার বাবা মাকে ক্রস করে তবেই তোমার কাছে পরীক্ষায় বসেছি, বিশ্বাস করো।
বিশ্বাস করার কিছু নেই, প্রমাণ করুন।
আচ্ছা মুশকিল তো, কি প্রমাণ, কিভাবে প্রমাণ?
যেমনভাবে অ্যালজেব্রা জ্যামিতিতে প্রমাণ হয় আর কি।
দীপা, ভালোবাসা কোনো অ্যালজেব্রার ফর্মুলা দিয়ে বা জ্যামিতির কম্পাস দিয়ে প্রমাণ করা যায় না।
যায় যায়, সবই যায়, তবে ভালোবাসার প্রমাণ তো পরে। আগে আপনার যোগ্যতার প্রমাণ, আপনার বিশ্বস্ততার প্রমাণ।
ও
আপনি জানেন না, এইভাবে গত 2 বছর ধরে আমি 55 জন পুরুষের পরীক্ষা নিয়েছি।
হ্যাঁ, তোমার বাবা আমায় যোগ্য বিশ্বস্ত মনে করেন বলেই তোমার মায়ের কাছে আমায় পাঠিয়েছিলেন। তোমার মাও আমার সঙ্গে অনেক সময় কথা বলার পর প্রমাণ পেয়েছেন আমি যোগ্য বিশ্বস্ত।
আপনি বিয়েটা করতে চাইছেন কাকে?
মানে?
মিসেস সিনহাকে না মিস দীপা সিনহাকে?
ইয়ে প্রশ্ন তুলছো কেন? তোমাকে দীপা, আমি তোমায় বিয়ে করতে চাই। তুমি বুঝতে পারছো না, ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে এই চমৎকার সন্ধ্যায় এমন নির্জন পরিবেশে এই কথা কটি বলতেই তো।
ও, কোনো একটা অতি পরিচিত উপন্যাস থেকে মনে হচ্ছে মুখস্থ ঝাড়ছেন।
হ্যাঁ হ্যাঁ,
নিজের কথা বলুন, আপনার যোগ্যতার কথা বলুন।
আমি, তুমি তো জানোই গত বছরেই আরজিকর থেকে MBBS হয়েছি।
ই মা, আপনি ডাক্তার?
হ্যাঁ।
ডাক্তাররা প্রেমিক হতে পারে না, কখনো না।
কেন? ডাক্তারদের প্রেম নিয়ে অন্তত খান 50 ফিল্ম তৈরি হয়েছে, আমি নিজে অনেকগুলো দেখেছি।
আমি উদ্ভট জিনিস দেখে সময় নষ্ট করি না। দীপঙ্কর বাবু, আমরা কিন্তু ফিল্মি প্রেম করছি না।
হ্যাঁ, না তা তো বটেই। আসলে তুমি ডাক্তারদের ওপর কেন যে এত চটা।
যারা ছুরি কাঁচি নিয়ে অপারেশন রুমে দেহের সব কিছু ডিসেকশন করে, তাদের কাছে প্রেম ব্যাপারটায় রোম্যান্টিক আবেগ থাকে না।
হুম,
তাদের কাছে সব কিছুই বড় বেশি রক্ত মাংস হাড়গোড় মাখানো বিশ্রী একটা ব্যাপার, একটা জঘন্য অনুভূতি।
ভুলে যাচ্ছ দীপা, ডাক্তারিটা হচ্ছে প্রফেশন, আসল হচ্ছে মন।
আপনি ভুলে যাচ্ছেন দীপঙ্কর বাবু, শ্যাকরা বিয়ের পিঁড়িতে বসে নতুন বউয়ের চোখের দিকে না তাকিয়ে হাত আর কানের দিকে আগে তাকায়।
অথবা ধরুন দক্ষ উকিল শুভদৃষ্টির সময়ই বইয়ের দিকে তাকিয়ে শ্বশুরের বাকি সম্পত্তি হাতড়ানোর ব্রিফ রেডি করতে শুরু করে।
আমি কিন্তু স্যাকরা বা উকিল নই দীপা।
তার চাইতেও মারাত্মক। আপনি স্টেথোস্কোপ, ছুরি, কাঁচি, ট্যাবলেট, ইঞ্জেকশন, মিক্সচার ইত্যাদি নিয়ে গড়ে ওঠা একটা নিরস ব্যক্তি, যাকে চলতি কথায় বলা যায় হাফ হাবা, মানে 50% হাবা, 50% মানুষ। বুঝলেন কি বুঝলেন?
আমি পুরো হাওয়া নই, 50% মানুষ। পরের প্রশ্ন।
প্রেমিক মানুষের কোন কোন গুণ আপনার মধ্যে আছে?
আমি রীতিমতো সরস সজীব প্রেমিক মানুষ, মানে কবিতা, চাঁদ, ফুল, তারা আমার। হাসছো কেন? বিশ্বাস হচ্ছে না?
কবিতার স্যাম্পল দিন।
কবিতা বলছি, যেমন দারুণ রোমান্টিক কবিতা, আমরা দুজনা স্বর্গ খেলনা গড়িব না ধরণীতে।
হচ্ছেটা কি?
হ্যাঁ
যে বৃদ্ধ হাফ সেঞ্চুরি আগে মারা গেছেন, এই ৮০-র দশকে তার লেখা কবিতা ওড়াচ্ছেন?
হ্যাঁ।
আজকের দিনে ওটা কবিতাই নয়।
তো আজকের দিনের কবিতার চেহারাটা কেমন তা যদি জানাতে।
যেমন ধরুন পেলোব্রায়ের কবিতা পড়েছেন?
না।
ফ্যান্টাস্টিক।
ও
তুমি আমার বকফুল, সবুজ সাহারার পাশে জেগে থাকা আধভোজা ছানি পড়া চোখ, নৈরাশ্যের রডোডেন্ড্রন মাথায় দুলিয়ে তোমায় নিয়ে যাব আর্টিমিসের নগ্ন নির্জনে, ব্লটিং পেপারে মুখ ঢাকা মরু প্রান্তরে জন্ম নেওয়া, তুমি আমার বকফুল, তুমি আমার বকফুল।
তোমার ব্যাগে স্যারিডন আছে? তুমি আমার বকফুল, কি সাংঘাতিক, জীবনে শুনিনি।
শুনবেন কি করে দীপঙ্কর বাবু, আপনি যে 70% হাবা।
হ্যাঁ,
থাকে গান বাজনা জানা আছে বলছিলেন না? কোন গান?
অনেক গান, আধুনিক দু একটা জানি, রবীন্দ্রসঙ্গীত অনেকগুলো জানি।
যেমন?
যেমন ধরো, সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে।
থামুন, যাতনা কাহারে বলে, যা করছেন সেটাই যাতনা।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি ৮০-র দশকের গান?
তবে
আচ্ছা, লেটেস্ট কোনো পপ সং শোনেননি?
কিরকম?
কিংবা কোনো হিন্দি ফিল্মের গান? ফ্যান্টাস্টিক, যেমন ও মেরে প্যারে হুঁ, এসব গান জানা আছে?
না, আসলে আলিপুরের দিকে অনেকদিন যাইনি তো।
মানে?
মানে মানে হচ্ছে চিড়িয়াখানার চারপাশে কয়েকবার ঘুরলেই এসব গান খুব সহজেই আয়ত্ত করতে পারতাম।
শাট আপ! নিজের অযোগ্যতা ঢাকতে গিয়ে টিটকিরি মারবেন না।
ভুল হয়েছে, পরের প্রশ্নে এসো।
চাঁদ, ফুল, তারা ইত্যাদি দেখে মনে কোনো প্রতিক্রিয়া হয়?
দারুণ, দেখছো না এই সন্ধ্যায় ওপরে চাঁদ, জলে তার প্রতিবিম্ব পড়েছে, পাশে তুমি, এক রাশ তারা জ্বলে উঠছে আকাশে। এই সময় তো চিৎকার করে বলতে ইচ্ছে করছে, তুমি আমার দীপা, তুমি আমার দীপা, তুমি তুমি আমার।
কি কি হচ্ছে? হাত ছাড়ুন, আপনার ফিটের ব্যামো আছে, নইলে হঠাৎ হঠাৎ এমন আবেগের হেঁচকি ওঠে কেন?
না, এভাবেই তো প্রেম নিবেদন করতে হয়।
এভাবে? তা কজনকে এভাবে প্রেম নিবেদন করেছেন?
হ্যাঁ,
বলছিলাম, অভিজ্ঞের মতো তো বললেন এভাবেই প্রেম নিবেদন করতে হয়, তো অভিজ্ঞতা হলো কোত্থেকে?
না মাইরি বলছি, তুমিই প্রথম, তোমাকে দেখেই।
বাজে কথা বলবেন না। ইন্ডাস্ট্রিয়ালিস্ট জেবি সিনহার একমাত্র সন্তান আমি। আমায় যারা বিয়ে করতে চায় তারা আমার রূপের চাইতে সিনহা বাড়ির টাকাকেই বেশি পছন্দ করে। এ পর্যন্ত আপনার মতো অন্তত 55 জন আমার কাছে নির্জনে ইন্টারভিউ দিতে এসেছেন।
হ্যাঁ,
তারা আপনার মতো কেউ ব্যাকডেটেড বা ব্লক হেডেড অথবা মতলববাজ কিংবা শকুনের মতো লোভী, কিন্তু এরা সবাই আমার কাছে ধরা পড়ে শেষে পালিয়ে বেঁচেছে। আশা করি আপনার শখ মিটেছে। উফ, ড্যাব ড্যাব করে তাকিয়ে আছেন কেন?
মানে
আসলে আপনি 90% হাবা। আপনি আসুন।
না দীপা, 10% এখনো বাকি আছে। আমি বরং আরেকটু চেষ্টা করি। পরের প্রশ্ন।
এখনো পরের প্রশ্ন?
হ্যাঁ, না, বরং বেড়ে গেল।
এখনো শখ মিটল না? বেড়ে গেল?
হ্যাঁ, বেড়ে গেল। পরের প্রশ্ন।
এরপরেও প্রশ্ন করতে বলছেন?
হ্যাঁ, যতক্ষণ শ্বাস ততক্ষণ আস।
বেশ।
বলো।
আচ্ছা, ম্যানেজ ট্যানেজ জানা আছে?
কিছু কিছু জানি।
যেমন?
প্রচণ্ড খিদে পেটে থাকলেও কেউ খাবার অফার করতে চাইলে বলবো নো thanks.
Next.
পরিচিত কেউ বা হয়তো দোকানে শাড়ি কাপড় কিনছেন, আমার সঙ্গে চোখাচোখি হওয়া মাত্রই আমি একগাল হেসে প্রশ্ন করব, কি মার্কেটিং করছেন? এমন আলতো করে প্রশ্নটা ছাড়বো যেন মনে হবে শাড়ি কাপড়ের দোকানে কেউ কেউ সুইমিং প্র্যাকটিস করতেও আসেন।
মন্দ নয়। নেক্সট।
আমার বিবাহ বার্ষিকীতে, মানে যদি আমার আদৌ বিয়ে হয় আর কি, কেউ হয়তো আমার ওয়াইফকে চৈত্রের ডিডাকশন সেলে ফুটপাত থেকে কোনো সস্তা শাড়ি নামি কোম্পানির বাক্সে মুড়ে উপহার দিল। আমি সব বুঝে উপহারটা হাতে নিয়ে চেঁচিয়ে বলবো, how fantastic, কি চমৎকার শাড়িটা, কেন যে এত বাড়াবাড়ি করতে গেলেন, এটা কিন্তু বাড়াবাড়ি হলো মিস্টার অ্যান্ড মিসেস চক্রবর্তী।
সারাক্ষণ বাজে খেলে এবার একটু কৃতিত্ব দেখালেন বটে দীপঙ্কর বাবু।
আমার নয়, আমাদের ন্যাশনাল কোয়ালিটি এটা। আমরা ক্রিকেটে ফার্স্ট ইনিংসের থেকে সেকেন্ড ইনিংস বেটার খেলি। ফুটবলে 3 গোল খাওয়ার পর শেষ 5 মিনিট বিপক্ষ শিবিরে ঝাঁপিয়ে পড়ি। পরীক্ষার আগে শেষ 5 দিন ডে অ্যান্ড নাইট পড়াশুনো করে 360 দিনের ফাঁকিবাজির মেকআপ দিই। যাকে দীপা, বা 10% মনুষ্যত্ব নিয়ে তাহলে আমি তোমার কাছে অ্যাকসেপ্টেবল তো?
মোটেই না।
হ্যাঁ,
আপনি প্রথম দিকে ধেড়িয়েছেন, আপনি আসুন। পুরুষ মাত্রই টু সাম এক্সটেন্ট হাওয়া।
মানে
তবে আমি অন্তত আমার হিসেব মতন 60% মনুষ্যত্ব না হলে কাউকে অ্যাকসেপ্ট করতে পারবো না। সরি দীপঙ্কর বাবু, অনেক লোভ আর অ্যাম্বিশন থাকা সত্ত্বেও আপনার সিনহা ম্যানশনের উত্তরাধিকারী হওয়া সম্ভব হচ্ছে না, কারণ আপনি শেষ 10% মনুষ্যত্ব সত্ত্বেও 90% হাবা, বুঝলেন?
হ্যাঁ, পরিষ্কার বুঝে গেছি। আর কোনো প্রশ্ন, মানে শেষ প্রশ্ন?
আপনি তো অদ্ভুত লোক। আমি তো বলেই দিলাম আপনাকে বিয়ে করতে আমি কিছুতেই পারবো না, কারণ পার্সোনালিটি হিসাবে আপনি 90%ই ব্যর্থ।
Make it 100%। শেষ দিকে তো আমি খারাপ খেলছি না, তাই শেষ প্রশ্ন, মানে আমার প্রচণ্ড ধৈর্য তো, তাই শেষ প্রশ্ন।
আচ্ছা, শেষ প্রশ্ন। যদি আমি হঠাৎ এতটা বোকা হয়ে উঠি যে আপনার মতো 90% হাবাকেই বিয়ে করে ফেললাম, তাহলে বিয়ের পর বাসর ঘরে আপনি প্রথম কথাটি কি বলবেন?
সত্যি যদি অল্প কদিনের জন্যে আমাদের বিয়ে হয়, তবে তো বাসর ঘরে আমার কথা না বলে হিসেব মতো তোমার সেই গানটাই গাওয়া উচিত, ও মেরে প্যারে হো, ও মেরে প্যারে হো।
এক সময় তো গান শেষ হবে, তখন প্রথম কথাটা কি বলবেন?
কি কি বলবো?
হ্যাঁ, কি বলবেন? নিশ্চয়ই বোকা বোকা গলায় বলবেন, দীপা তুমি কি সুন্দর।
না
তাহলে আকাশে কি চমৎকার চাঁদ তারা।
না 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 না
তাহলে নিশ্চয়ই আমি তোমায় খুব ভালোবাসি দীপা।
না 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 না।
না, আপনার মতো 90% হাবা এর বাইরেও কিছু বলতে পারে? ভালো করে ভেবে বলুন।
হুম।
বাসর ঘরে আপনার আচার আচরণই প্রমাণ করবে আপনার সম্পর্কে আমার অ্যাসেসমেন্ট সঠিক কিনা। কি হলো বলুন?
দীপা, যদি সত্যি তুমি আমায় কোনোদিন বিয়ে করো, তাহলে বাসর ঘরে আমি প্রথম কথাটি বলবো যা এখনই বলতে পারি, তুমি আমায় কোনোদিনও আর ছেড়ে যেতে পারবে না দীপা।
What nonsense, কি বলছেন?
আমি যে সব জানি দীপা,
কি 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 জানেন?
সব, মানে তোমার এখানে আসার আগে প্রায় 2 মাস ধরে অনেকটা চেষ্টা, অনেক পরিশ্রমে, অনেক কায়দা কানুন করে আমায় আসার পেছনে কথাগুলো সব খুঁজে বার করতে হয়েছে।
কি কি কি?
আমি যদি 80% বা 90% হাওয়া হই, তুমি যে 100% ফলস দীপা।
দীপঙ্কর বাবু,
অবশ্য এত বড় আবিষ্কারের জন্য আমায় যথেষ্ট পরিশ্রম এবং অর্থ ব্যয় করতে হয়েছে। আসলে ইনভেস্টমেন্ট বলতে পারো, মানে তোমায় বিয়ের পর তো বেশ কিছু টাকা পাবো, তার জন্য এই ইনিশিয়াল ইনভেস্টমেন্ট দরকার ছিল। দীপা, তুমি গোপনে যে হেয়ার পার্লারে চুল ফিট করতে যাও, সেখানকার ম্যানেজারকে প্রচুর টাকা দিয়ে তোমার একটাও চুল নেই, সবকটা ফলস।
দীপঙ্কর বাবু, দীপঙ্কর কি বলছো?
তারপর ধরো তুমি বছর পাঁচেক আগে সিঁড়ি দিয়ে পড়ে গিয়ে সামনের 5টা দাঁত হারিয়েছো, তারপর যে ক্লিনিকে গিয়ে সামনের 5টা দাঁত ফিট করেছো, তার ঠিকানার তথ্য অনেক টাকা খরচ করে আর পরিশ্রমে আমায় বার করতে হয়েছে।
তোমার সামনের একটাও দাঁত নেই, সব ফলস।
আমি তোমায়,
কিচ্ছু করতে পারবে না দীপা। আমার কাছে বিয়েটা এখনো পর্যন্ত একটা মেটেরিয়াল নেসেসিটি, বাস্তব প্রয়োজন। কারণ আমায় তো তোমায় বিয়ে করেই FRCS কিংবা MRCP হওয়ার চেষ্টায় ফরেন যেতে হবে, এবং তোমার স্বার্থেই দাঁত আর চুলের চিকিৎসা সম্পর্কেও স্পেশালিস্ট হতেই হবে। অতএব দীপা, don't get down. এই সময় আমরা একসঙ্গেই বলি, আমি তোমায় ভালোবাসি, তুমি আমার 80% কিংবা 90% হাবাত্তকে, আর আমিও তোমার চুল দাঁত সহ সবটুকু সত্যি মিথ্যা সত্তাকে। কি রাজি তো দীপা?
এটা ফাউল প্লে।
আমার আগের একজন হতভাগ্য পরীক্ষার্থীর কথা মনে করে আমায় বলতেই হচ্ছে, it is sometimes fair to play a foul play. কখনো কখনো খেলা মন্দভাবে খেলাটাই যে ভালো। তুমি রাজি দীপা? তাড়াতাড়ি বলো।
আমি রাজি দীপঙ্কর।
ভালো ভালো কথা দিয়ে বলো।
আমি আমার সমস্ত মন প্রাণ দিয়ে আমার প্রতি তোমার গভীর প্রেমকে গ্রহণ করছি কৃতজ্ঞ চিত্তে।
হিন্দি গান আমার আসে না, তাই তুমি অখুশি হলেও বাসর ঘরে আমি কিন্তু একটা বাংলা গানই গাইব দীপা। গোপন কথাটি রবে না গোপন।